এই লোকটি যখনই তার আংটিতে থাকা কালো চিহ্নটিকে চাপে, তখন গোটা পৃথিবী 57 সেকেন্ড পিছনে চলে যায়। কিন্তু ঠিক তখনই তার মাথায় একটি পাগলের মতো বুদ্ধি আসে। পরের দিন সে তার বসের সেক্রেটারির অফিসে যায়। কিছু না বলে সে পিস্তল বের করে, কিন্তু মেয়েটি চিৎকার করায় সে আবার সময়কে 57 সেকেন্ড পিছনে নিয়ে যায়। এবার সে সরাসরি অফিসে ঢুকে পিস্তল তাক করে এবং সেক্রেটারিকে চুপ থাকতে বলে, কিন্তু তাড়াহুড়োয় ভুলবশত পিস্তল থেকে গুলি বেরিয়ে যায় এবং সেক্রেটারি সেখানে মারা যায়। তৃতীয়বার সে আবার অফিসে পৌঁছায়। এবার সে সেক্রেটারির মুখ চেপে ধরে এবং তার কানের পাশে পিস্তল রাখে। ভয়ে সেক্রেটারি একটি নাম্বার লিখে দেয়। পাসওয়ার্ড পেয়ে সে তাড়াতাড়ি আংটিটি স্পর্শ করে। চতুর্থবার অফিসে ঢুকে সে সরাসরি সিন্ধুকের দিকে চলে যায়, কিন্তু পাসওয়ার্ড ভুল ছিল। প্রতারিত হয়ে সে রেগে যায়। এর পরের বার সে একটি বালিশ তুলে সেক্রেটারির সামনে রাখে। মৃত্যুর ভয় পেয়ে সেক্রেটারি আসল পাসওয়ার্ড বলে দেয়। লোকটি সাথে সাথে আংটিটি স্পর্শ করে এবং বারবার সেই নাম্বারটি মনে মনে বলতে লাগে। এরপর সে পিস্তল নিয়ে আবার অফিসে ঢুকে। সেক্রেটারি কিছু বলার আগে সে তাকে পাশ কাটিয়ে চলে যায় এবং এবার সিন্ধুকটি সত্যি খুলে যায়। কিন্তু এবার সে চুপচাপ অপেক্ষা করে যাতে সেক্রেটারি অফিস থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু আসল সত্যটা হলো আংটির সাথে জড়ানো বিপদ কেবল শুরু হয়েছিল। আসলে সে এই আংটিটি এক মাস আগে রাস্তায় পেয়েছিল। তখন সে ভাবতে পারেনি যে এটি কোনো গুপ্তধন। একদিন রেস্টুরেন্টে সে ভুল করে কালো গুলটি স্পর্শ করে ফেলে, আর সেই মুহূর্তে আংটিটি সাদা হয়ে যায় এবং তার চারপাশের একই ঘটনা আবার ঘটতে থাকে। সে আবার আংটিটি স্পর্শ করে, কিন্তু এবার কোনো প্রভাব পড়ে না। কিছুক্ষণ পর আংটিটি আবার কালো হয়ে যায়। লোকটি দ্রুত মোবাইল থেকে টাইম স্টার্ট করে নিখুঁত গণনা করে, কিন্তু তখনই তার মাথায় একটি বুদ্ধি আসে। সেই রাতে সে একই মহিলার সাথে দেখা করে এবং আংটির ক্ষমতা ব্যবহার করে তাকে সহজে নিজের বশে আনে।